বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট, পাশাপাশি আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কি রিপোর্ট দেওয়া হয়েছে সেই দিকেও নজর রাখবো। তাই ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, প্রথমেই যদি আমরা একটু তাকাই একদম 19 তারিখ নাগাদ, তাতে করে কিন্তু দেখা যাচ্ছে এই যে আসনা ঘূর্ণিঝড়, এই আসনা ঘূর্ণিঝড় কিন্তু মোটামুটিভাবে 19 তারিখ বা 20 তারিখ নাগাদ জুলাই মাসের পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকার দিক দিয়ে একদম খুব কাছাকাছি চলে আসবে। এবং আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে এই ঘূর্ণিঝড়টা কোন জায়গা দিয়ে যাবে বা কি হতে পারে, তাতে করে আরেকটু এগিয়ে যেতে হবে আমাদেরকে। তাতে করে দেখা যাচ্ছে যেটা যে এই যে ঘূর্ণিঝড়টা একটা নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় আকারে রূপ নিতে চলেছে এবং যেহেতু এটা ঘুরপাক খাচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, আমরা এটাকে ঘূর্ণিঝড় বলতেই পারি, সে ছোটই হোক বড়ই হোক। এবং তার নাম দেওয়া হয়েছে আপাতত যেটা খবর পাচ্ছি, আপনারাই অনেকেই কমেন্ট করে জানিয়েছেন, সেটা হচ্ছে আসনা। তো এই আসনা ঘূর্ণিঝড় আসবে কি আসবে না, তো তাতে করে দেখা যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে সামান্য একটা প্রভাব ফেলবে। 40 থেকে 50 কিলোমিটার, ম্যাক্সিমাম হলে 55 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে এবং এটা মোটামুটিভাবে 22 তারিখ নাগাদ প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশ দিয়ে প্রবেশ করারই সম্ভাবনা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে। পরবর্তীকালে আরও বোঝা যাবে যে এই ঘূর্ণিঝড়টা আরও কোন দিক দিয়ে কোনো রকম পরিবর্তন হচ্ছে কিনা, তার কারণ এখনো মোটামুটিভাবে 20-22 তারিখে বেশ কিছুটা দেরি রয়েছে, তাতে করে আরও বেশ কিছু পরিবর্তন হবে। তবে ওভারঅল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে 22 তারিখ এবং 23 তারিখে একটা প্রভাব পড়বে, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং তা ঝড়ের গতিবেগ যদি আমরা দেখি, প্রায় ঘন্টায় 50 থেকে 55 কিলোমিটার পর্যন্ত ঝড়ের গতিবেগ রয়েছে, এর বেশি কিন্তু হবে না। শুধুমাত্র যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশেই প্রভাব থাকবে এমনটা কিন্তু নয়, তার সঙ্গে সঙ্গে প্রভাব থাকবে ত্রিপুরার দিকেও, গোটা ত্রিপুরা জুড়ে প্রভাব থাকবে। কারণ এই যে ঘূর্ণিঝড়ের সিংহভাগ এটা কিন্তু প্রবেশ করবে বাংলাদেশের তিনকোনা আইল্যান্ড দিয়ে এবং বরিশালের এই উপকূলবর্তী এলাকা দিক দিয়ে প্রবেশ করার একটা মারাত্মক চান্স রয়েছে। তো স্বাভাবিকভাবেই কিন্তু এটা দেখা যাচ্ছে যেটা ত্রিপুরার দিকে একটা ভালো মাত্রায় প্রভাব পড়বে সেরকমই বোঝা যাচ্ছে এবং পাশাপাশি পশ্চিমবঙ্গ বাংলাদেশের প্রভাব থাকবে। তো এইদিকে তো নজর রাখা গেল। এবারে আজকের কি অবস্থা যাবে, আজকে যদি আমরা তাকাই এই মুহূর্তে, তাতে করে দেখা যাচ্ছে এই মুহূর্তে কোনো রকম নিম্নচাপের প্রভাব নেই। তবে বঙ্গোপসাগরে নিম্নচাপ রয়েছে, পশ্চিমবঙ্গ বাংলাদেশের সেভাবে কিন্তু নিম্নচাপ নেই। তবে আজ থেকেই বা আজ থেকে ঠিক বলবো না, কাল থেকে কিন্তু আস্তে আস্তে নিম্নচাপের প্রভাবটা পড়তে শুরু করবে এবং আমরা দেখতে পাচ্ছি সোমবার দিন থেকে কিন্তু মোটামুটিভাবে একটা নিম্নচাপের প্রভাব মোটামুটিভাবে পশ্চিমবঙ্গের দিক দিয়ে এবং বিশেষ করে সব থেকে বেশি করে বাংলাদেশের দিক দিয়ে কিন্তু পড়তে থাকবে। এবং তারপরে পরে এই জিনিসটার কিছুটা একটা পরিবর্তন হবে সেরকমই দেখা যাচ্ছে। আমরা যদি তাকাই দেখুন, কলকাতা, খুলনা, ঢাকা, বরিশাল এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু একটা প্রভাব থাকবে এবং কাল থেকেই। তবে কাল থেকে ঝড়ের গতিবেগ মারাত্মক কিছু থাকবে না। বরিশালের দিক থেকে কিন্তু ঝড়ের গতিবেগ মারাত্মকভাবে থাকবে, 50 থেকে 56 কিলোমিটার বেগে ঝড়ের গতিবেগ থাকবে। এবং যেহেতু এই যে আসনা ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়টা প্রথম থেকেই মোটামুটিভাবে একটু প্রবেশ প্রবেশ করে যাওয়ার চেষ্টা করবে, আস্তে আস্তে প্রবেশ করতে থাকবে এবং একদম সমুদ্র উপকূলবর্তী এলাকায় এসে একটা জমাট বাঁধার চেষ্টা করেছে বা ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে। তো স্বাভাবিকভাবেই কিন্তু এর প্রভাবটা অতটা থাকবে না, তার কারণ এর প্রভাবটার বেশ কিছুটা অংশ, বেশ কিছুটা শক্তি খইয়ে ফেলবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ দিয়ে প্রবেশ করে যাওয়ার ফলে, যে কারণে কিন্তু এতটা প্রভাব নেই। তবে আমরা বলতে পারি যে এটার প্রভাব কিন্তু কাল থেকে শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ 15 তারিখ থেকেই শুরু হয়ে যাচ্ছে এবং তারপরে পরে এটা কিন্তু চলতে থাকবে, মাঝে মধ্যে বন্ধ হয়ে যাবে, আবার চলতে থাকবে এবং আমরা দেখছি যে 16 তারিখেও তার প্রভাব থাকবে এবং আস্তে আস্তে যদি একটু এগিয়ে যায় তাতে করে দেখা যাবে যেটা যে যেটুকু অংশ বাকি পড়ে থাকছে সেটা কিন্তু আবার 22 তারিখ 23 তারিখ নাগাদ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক দিয়ে আর একটা প্রভাব ফেলবে। তো ওভারঅল কিন্তু এই যে নিম্নচাপ থেকে একটা বড় ঘূর্ণিঝড় হয়ে যাওয়া, সেটা কিন্তু একটা প্রভাব পড়তে চলেছে সেরকম দেখা যাচ্ছে। আমরা সবটাই দেখলাম, এবার একটু তাকাবো বৃষ্টি হওয়ার সম্ভাবনার দিকে। দেখুন, বৃষ্টিপাত তো এই মুহূর্তে খুব একটা পাওয়া যাবে না, এটা খুব স্বাভাবিক জিনিস। যদি আমরা তাকাই এই মুহূর্তে কি রয়েছে, কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা, দেখুন সকাল থেকেই কিন্তু পশ্চিমবঙ্গের আকাশ এবং বাংলাদেশের আকাশে সেভাবে কোথাও কোনো রকম বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। বৃষ্টিপাত রয়েছে উড়িষ্যার দিক থেকে একটু বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই সেখানে দাঁতন, নয়াগ্রাম, কেশিয়ারি, বেলদা এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি মোহনপুরের দিক থেকে একটু আধটু হয়তো ছিটে ফোটা বৃষ্টিপাত চলছে। তো এই সমস্ত এলাকার বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন কি চলছে। পাশাপাশি আমরা আরও বেশ কয়েকটা জায়গা দেখতে পাচ্ছি, বিশেষ করে এই যে রানীবাঁধ, রায়পুর এই সমস্ত এলাকার দিকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। 11টা 12টা নাগাদ হয়তো বৃষ্টিপাতটা আসতে পারে। এছাড়া যদি আমরা তাকাই আর অন্যান্য কোথাও পাওয়া যাচ্ছে না। বলরামপুরে ছিটে ফোটা বৃষ্টিপাত আসতে পারে, তাও বলরামপুরের সব জায়গাতে কিন্তু নাই। বিশেষ করে এই যে চন্ডিল বলে জায়গাটা, এই সমস্ত এলাকার দিক থেকে একটু আধটু ছিটে ফোটা বৃষ্টিপাত আসতে পারে। এছাড়া কি আর কোথাও রয়েছে? এছাড়া দেখুন আমরা পশ্চিমবঙ্গে বা বাংলাদেশে কোথাও সেভাবে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। যেটুকু রয়েছে অত্যন্ত ছিটেফোঁটা, এই বৃষ্টিপাতটা কিন্তু না হওয়ার পর্যায়ে পড়ে, সেটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সর্বত্রই একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। 0.9 0.8 মিলিমিটার, অর্থাৎ এই বৃষ্টিপাতটা কিন্তু হবে না এক প্রকার বলা যেতে পারে। একটু আধটু মেঘ রয়েছে, কিন্তু আলটিমেটলি বলতে গেলে বেশিরভাগ জায়গাতে রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে কিনা। আমরা একটু এগিয়ে গেলাম, ঠিক একটার দিক করে যদি দেখি, একটার দিক করে দু একটা জায়গাতে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। কোথায় আমরা ঠিক একই রকমভাবে গোপীবল্লভপুরের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, এদিকে কেশিয়ারি, নয়াগ্রামও রয়েছে, তার সঙ্গে সঙ্গে দাঁতনও রয়েছে এবং তার সঙ্গে আরও বেশ কয়েকটা জায়গা যুক্ত হচ্ছে, সেটা হচ্ছে তমলুক, শ্যামপুর, মহিষাদলের দু একটা জায়গাতে। ওভারঅল এই সমস্ত এলাকার দিক থেকে পাশাপাশি বাগনানও রয়েছে, তমলুক, বাগনান, তারপরে মেছেদাও পাশাপাশি পড়ে যাচ্ছে। বেশ কয়েকটা এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু আধটু রয়েছে। এছাড়া যদি আমরা তাকাই ডায়মন্ড হারবার দিক থেকে একটু আধটু, তবে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু খুবই কম, 8 থেকে 9 মিলিমিটার ম্যাক্সিমাম।
এছাড়াও টুকটাক সম্ভাবনা আরামবাগের দিক থেকেও রয়েছে। তবে আরামবাগের দিকে যদি তাকাই, মারাত্মক বৃষ্টিপাত কিন্তু নেই, আমরা দেখতে পাচ্ছি সেরকমই খুব সামান্য পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, একেবারে সামান্য 1 থেকে 2 মিলিমিটার যদি বৃষ্টিপাত হয়তো হবে। কোতুলপুর, আরামবাগ এই সমস্ত এলাকার দিক থেকে 4 মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে, 3 থেকে 4 মিলিমিটার আরামবাগ, গোঘাট, কোতুলপুর এই সমস্ত এলাকার দিক থেকে হালকা বৃষ্টিপাত রয়েছে, মোটামুটিভাবে 3 থেকে 4 মিলিমিটারের মতন বৃষ্টিপাত দেখতে পাচ্ছি আমরা। এছাড়া কিন্তু আর কোথাও খুব একটা বৃষ্টিপাত কোথাও দেখতে পাওয়া যাচ্ছে না। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ দেখা যাচ্ছে না, দক্ষিণবঙ্গও সেভাবে বৃষ্টিপাত নেই। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন, আমরা যখন 3টের দিক করে প্রবেশ করছি তখনও দেখা যাচ্ছে সেভাবে বৃষ্টিপাত নেই। অর্থাৎ এই যে সামান্য মাঝে মধ্যে একটু আধটু সময়তে বৃষ্টিপাতের ছোঁয়া বা বৃষ্টিপাতের দেখা মিলছে, এইটুকু সময়ের মধ্যে যদি বৃষ্টিপাত তো হয় ভালো 1-2 ঘন্টার মধ্যে, আদারওয়াইজ কিন্তু বৃষ্টিপাত হবে না। এবার যখন আমরা রাত্রি 10টার দিক করে প্রবেশ করছি তখন কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেটের দিক থেকে, সিলেট, বিশ্বম্ভরপুর এই সমস্ত এলাকার দিক থেকে, ছটাক বাজারের দিক থেকে, জগন্নাথপুর, বালাগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শিলচরের দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়া কিন্তু সেভাবে বৃষ্টিপাত নেই। উত্তরবঙ্গে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শিলিগুড়ি দিক থেকে, ইসলামপুর, কিষানগঞ্জ, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিক থেকে। তবে বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু মারাত্মক নয়, সামান্য পরিমাণ। এমনকি বাংলাদেশের ঠাকুরগাঁওয়ের দিক থেকেও দেখা যাচ্ছে ছিটে ফোটা বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ উত্তরবঙ্গে যে পরিমাণ বৃষ্টিপাত আমরা দেখছিলাম সেই বৃষ্টিপাতটাও কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে না। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখব। দেখুন, রাত্রি 1টার দিক করে যখন প্রবেশ করছি তখন কিন্তু দেখা যাচ্ছে উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা একটু বাড়ছে, তবে আগের তুলনায় বৃষ্টিপাতটা অনেকটাই কমে গেছে। এবং আমরা দেখছি যে দার্জিলিং, শিলিগুড়ি, পাশাপাশি কোচবিহার, আলিপুরদুয়ার পর্যন্ত একদম রয়েছে এবং জলপাইগুড়ির দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে, চারিদিক থেকে মোটামুটিভাবে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু পঞ্চগড়ের দিক থেকে, জলঢাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও গোটা কোচবিহার তো বলেই গেলাম, আর পাশাপাশি রংপুর, ওভারঅল বাংলাদেশের রংপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের বিশ্বম্ভরপুর, সিলেট এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি এদিকে মৌলভীবাজারের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে দু একটা জায়গাতে। ওভারঅল টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা পাচ্ছি উত্তরবঙ্গের দিকে, এবং সেটা রাত্রের দিকে। দক্ষিণবঙ্গে কিন্তু রাতের দিকে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, পশ্চিমবঙ্গেও নেই, বাংলাদেশের দিক থেকেও নেই। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন, আমরা আস্তে আস্তে একদম ভোর সকাল 6টা বা 7টা অবধি প্রবেশ করে গেলাম 15 তারিখ সোমবার দিন, তাতে করে কিন্তু পাওয়া যাচ্ছে না। কিন্তু সেখানে আমরা যেটা পাচ্ছি সেটা এই যে এখানে যে ঘূর্ণিঝড়টার সম্ভাবনা, সেই ঘূর্ণিঝড়টার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং এই আসনা ঘূর্ণিঝড় এর সম্ভাবনা কিন্তু রয়েছে। বাকি কিন্তু কোথাও কোনো রকম সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তো আপাতত বলা যেতে পারে যে আজকে রবিবারে সেভাবে কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই, দু একটা জায়গা ছাড়া। তবে সোমবার দিনে যদি আমরা তাকাই, সোমবার দিনে কিন্তু 10টা পর্যন্ত অটোমেটিক কথা বলতে বলতে পেরিয়ে চলে এসেছি। সোমবার দিনে আমরা যেটুকু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি পুরোটাই কিন্তু উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের একেবারে উত্তরের দিকে যে জেলাগুলি রয়েছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকাগুলোতে তুলনামূলকভাবে সকালের দিকেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সন্ধ্যের দিকেও আর সব একদম ভোরের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তারপরে কিন্তু বৃষ্টিপাতটা কেটে যাবে। আর কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গে কিন্তু আমরা সোমবার দিনেও কোথাও কোনো রকম বৃষ্টিপাত পেলাম না। আমরা একদম মঙ্গলবার অবধি চলে এলাম, তাতে করে দেখা গেল যেটা বৃষ্টিপাতের সেভাবে সম্ভাবনা নেই। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু তাকাবো। আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে? 14/7/2024 মর্নিং সকালের রিপোর্ট। প্রথমেই আসছে আমরা নর্থ বেঙ্গলের রিপোর্টে। নর্থ বেঙ্গলের রিপোর্টে আসছে যেটা 20/7/2024 পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং সব জেলাতেই কম বেশি রয়েছে। এবং আমরা যদি সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, সাউথ দিনাজপুর, নর্থ দিনাজপুর এবং মালদার দিকে তাকাই, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা ফিউ প্লেসেস রয়েছে এবং সেটা কয়েকদিন পরে, তবে সেখানেও মোটামুটিভাবে বলা যেতে পারে একটু কম বৃষ্টিপাত রয়েছে, তাও বৃষ্টিপাতের সম্ভাবনা দিচ্ছে। আমরা সতর্কতার দিকে যদি তাকাই, দেখুন দার্জিলিংয়ে আজকে কোনো রকম সতর্কতা নেই, শুধুমাত্র বাজ পড়ার সতর্কতা রয়েছে। কালকে অর্থাৎ সোমবার দিনের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতার কথা বলা হচ্ছে। জলপাইগুড়িতেও কিন্তু আজ এবং কালকের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতার কথা বলা হচ্ছে। কালিম্পংয়ে কোনো রকম সতর্কতা নেই। আলিপুরদুয়ারে আজ এবং কালকের জন্য ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। কোচবিহারে শুধুমাত্র বাজ পড়ার সতর্কতা রয়েছে। নর্থ দিনাজপুরে বাজ পড়ার সতর্কতা, সাউথ দিনাজপুরেও এক, আর মালদাতে আজকের জন্য বাজ পড়ার সতর্কতা রয়েছে, কালকের জন্য কোনো রকম সতর্কতা আপাতত দেওয়া নেই। আমরা সাউথ বেঙ্গলের দিকে দেখাবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কি অবস্থা। 14/7/2024 মর্নিং সকালের রিপোর্ট, তাতে করে দেখা যাচ্ছে যেটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা রয়েছে। তবে আজকে যদিও বা মেনি প্লেসেস রয়েছে, কাল থেকে কিন্তু ফিউ প্লেসেস। কলকাতার দিক থেকে যদি আমরা দেখি, তাতে করে দেখা যাচ্ছে একদম 21 তারিখ পর্যন্ত কলকাতাতে কিন্তু সেভাবে কোনো রকম বৃষ্টিপাত নেই। যদিও বা আজকেও আমরা কলকাতাতে সেভাবে কোনো রকম বৃষ্টিপাত দেখতে পেলাম না, যদিও আজকে কলকাতার কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাত হতে পারে সেরকমই বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। আমরা হাওড়ার যদি চিত্র দেখাই, হাওড়াতেও কিন্তু আপাতত একদম বলতে পারি 21 তারিখ পর্যন্ত বা 20 তারিখ পর্যন্ত কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সেভাবে, যদিও বা হয় ফিউ প্লেসেস রয়েছে, সামান্য দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। হুগলিতেও প্রায় একই অবস্থা। হুগলি শুধু নয়, বাকি অন্যান্য যে জেলাগুলো আমরা দেখছি কম বেশি কিন্তু প্রায় প্রত্যেকটাতে একই অবস্থা। 20 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত যেটুকু রয়েছে ছিটে ফোটা বৃষ্টিপাত, তাও দু একটা জায়গাতে হতে পারে, সেরকমই কিন্তু সম্ভাবনা রয়েছে। আশা করি সতর্কতা কোথাও কোনো রকম পাবো না। দেখুন কোনো রকম সতর্কতা কিন্তু নেই, একদম পুরো নীল লেখা রয়েছে, কোনো রকম সতর্কতা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া নেই। আমরা যদি আকাশে মেঘের দিকে তাকাই যে আকাশে মেঘ কিরকম কি রয়েছে, তাতে করে হয়তোবা দেখতে পাবো যে আমরা ওই হালকা মেঘই রয়েছে দেখতে পাবো। দেখুন আমরা যদি তাকাই আকাশে মেঘের দিকে, তাতে করে মেঘ ভেসে বেড়াচ্ছে সত্যি কথা, কিন্তু সেটা বৃষ্টি হওয়ার পক্ষে উপযুক্ত মেঘ কিন্তু নেই। মাঝে মধ্যে এই যে নীল ব্লু কালার, এই সবুজ কালারের যে মেঘগুলো দেখা যাচ্ছে, এতে করে সামান্য দু একটা জায়গাতে বৃষ্টিপাতের হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, কিন্তু বেশিরভাগ সময় কিন্তু সেটার সম্ভাবনাটাও বা সেটার জায়গাটাও কিন্তু নেই বললেই চলে। অর্থাৎ বৃষ্টিপাত এক প্রকার অনেকটাই কমে গেছে, বৃষ্টিপাতের খুব ভয়ঙ্কর পরিস্থিতি সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।